তুলে খাও, তুলে খাও।
আগে খান।
না। ও ভাই।
হাগু করবো? হালা ধুয়ে যা, ঠিক যা, বাটিটা ধুয়ে যা। হাগু করবো?
আর দিব রে? আর খাওয়াই দিব? খাও, তাড়াতাড়ি খাও।
এ, পড়ে যাবো দেখি। আস্তে করে যা। আস্তে করে যা।
ভালো লাগেছে? কেমন মজা? সেই স্বাদ। পড়ে যাবে, পড়ে যাবে। নাও। আবার নাও। নাও, একটু নাও। খাওয়া হয় নাই? পানি খাবে? পানি খাবে? পানি খাবে? গাড়িটা বসো, গাড়িটা বসো। খাবারগুলো টেবিলটাতে রাখো। ওইখানে বসো, বসো, গাড়িটা চালাও আর খাও। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ওইদিকে যাব না। তাড়াতাড়ি খাও, তাহলে তাড়াতাড়ি যেতে পারবে।
ব্যাক গিয়ার দাও, ব্যাক গিয়ার দাও, ব্যাক গিয়ার দাও, হ্যাঁ। এই, এই, পড়ে যাবে। খাওয়া শেষ, খাওয়া শেষ, খাওয়া শেষ। এই জন্য। এই জন্য।
পানি
বাবা সেমাই খাবে রে, আসো, আসো।
খাবে পানি, বিস্কুট দে, বিস্কুট দে
যা, ব্যাক গিয়ার দাও।
হেরে গেছে না ভাই, মামপটটা এলা গ্লাসত পানি খাওয়া হবে। বড় হচ্ছে।
পিছনে দাও, পিছনে দাও। পিছনে গিয়ার দাও, হ্যাঁ। পিছনে ব্যাক গিয়ার দাও।
গ্লাসত পানি খাবে না,
নিয়ে আসো, আমি খাম।
নিয়ে যাবো।
এটা খানি দেও। আবার আমরা পানুয়া বাড়ি আসছি, জানিস?
লুটি খাবো, লুটি খাবো। ওই গ্লাস।
সে খাওয়া দাওয়া হয়েছে? এই, ফের গাড়িটা ভাঙিবে। ঠিক করো। সামনে আসো। সামনে আসো। অ্যাক্সিডেন্ট করতেছে রে। হ্যাঁ, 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 গাড়ির চাকা খুলে গেছে। চাকাটা খুলে গেছে, এটা ঠিক করতে হবে। এটা দাঁড়াও, দাঁড়াও, আমি ঠিক করে দিব, দাঁড়াও।
এই যে নাটগুলো খুলে গেছে, ঠিক করতে হবে বা এটা। দাঁড়া তো, আমি একটু দেখি ঠিক কি আছে। এই যে সব তারগুলো ছুটে গেছে, এটা ভালো করে লাগাইতে হবে।
দাঁড়া, মুই আগে লাগাও, তখন নতুন।
ঠিক করে উঠাও দেখি, উঠাও দেখি।
আর সাইকেল সরা, সাইকেল না পিছিয়ে আনছে। এবার সাইকেল সরা তো, সাইকেল সরা।